মানুষের নয়, সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর, এটাই মহাসত্য। ভাই ও বন্ধুগণ, সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যে যেখানে আছেন আমাদের মূল্যবান কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিন কল্যাণকর ও পরিপূর্ণ একমাত্র সংবিধান হিসাবে আল কোরআন প্রদান করেছেন। আজকে সৃষ্টি জগতে শান্তি আছে, শুধু মানব জীবনে শান্তি নাই। এর মূল কারণ হচ্ছে জগতের মানুষগুলা সার্বভৌম ক্ষমতার মালিকের সাথে বিদ্রোহ করেছে, অর্থাৎ আল্লাহকে সার্বভৌমত্বের মালিক রব বাদ দিয়ে কুফরি করেছে। আর সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনায় মানুষের সার্বভৌমত্ব গ্রহণ করে শিরিক করেছে, অর্থাৎ বিদ্রোহ করেছে ফেরাউনের মতো। আল্লাহর আইন বিধানের আনুগত্য বাদ দিয়ে কুফরি করছে। মানুষ তাদের নিজেদের খেয়াল খুশি মতো যত সংবিধান রচনা করেছে, এই বাতিল সংবিধান, আজাব গজবের সংবিধানের গ্রহণ করে মালিকের সাথে শিরিক করেছে। আর সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনায় সৃষ্টিকর্তার সংবিধানের ভিত্তিতে হক নেতার নেতৃত্বের আনুগত্য বাদ দিয়ে কুফরি করেছে। মানুষের বানানো সংবিধানের ভিত্তিতে অবৈধ নেতা, আজাব গজবের নেতাদের নেতৃত্বের আনুগত্য গ্রহণ করে শিরিক করেছে। কুফর এবং শিরিক করার কারণে আজকে জাতি বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়েছে, আজাব গজবের শিকার হয়েছে। এক গণতন্ত্র দিয়ে কশিম কালা মানুষ সুশাসন, ন্যায় বিচার পাওয়া সম্ভব নয়, আজাব গজব থেকে বাঁচা সম্বভ নয়, বৈষম্য মুক্ত কল্যাণকর সমাজ এবং রাষ্ট্র পাওয়া সম্ভব নয়। কারণ গণতন্ত্র জাহান্নামের পথ, দুর্নীতির পথ, শোষণ জুলুমের পথ, লুটপাটের পথ এবং জাতির মানুষকে বিভিন্ন দল উপদলে বিভক্ত করে সংঘাত এবং সংঘর্ষের পথ। যারা মানব রচিত ব্যবস্থা গণতন্ত্র সহ সকল প্রকার আল কোরআন বিরোধী সংবিধান গ্রহণ করেছে, মালিকের সাথে কুফর এবং শিরিক করেছে। এই কুফর এবং শিরিক করার কারণে যারা মুসলিম পরিচয় দেয় জন্মসূত্রে, তারা অমুসলিমদের সাথে সাথে মানুষকে ক্ষমতার মালিক রব মেনে মানুষের বানানো সংবিধানের আনুগত্য গ্রহণ করে মানব রচিত ব্যবস্থার ভিত্তিতে অবৈধ নেতা, আজাব গজবের নেতাদের নেতৃত্বের আনুগত্য গ্রহণ করে কুফর এবং শিরিক করে মুসলিমরা মুশরিক এবং কাফের হয়ে গেছে। তাই আমরা বলতে চাই, আর নয় কোনো দলাদলি, আর নয় কোনো আজাব গজবের পথ, আর নয় কোনো জাহান্নামের পথ। গণতন্ত্র সহ সকল প্রকার মানব রচিত ব্যবস্থা ত্যাগ করে সমাজ এবং রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে
ইসলাম গ্রহণ করুন এবং সমাজ ও রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠায় ইসলামী সমাজে সামিল হন।